আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আপনি যে জায়গাটা বসে আছেন এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে পাইকগাছা পৌরসভার, আমরা পৌরসভার অফিসে বসে আছি।
পাইকগাছা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপু, আপনি এখানে, আপনার নামটা একটু বলুন আগে।
আমার নাম মোসাম্মদ আসমা আহমেদ।
আপনি কতদিন এই পৌরসভাতে আছেন?
আমি এই দীর্ঘ 11 সালের থেকে, 11 সালের জানুয়ারি মাসের থেকে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো যে 14 বছর হতে।
14 বছর হতে যাচ্ছি। এই তিনবার কাউন্সিলর।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। একজন নারী উদ্যোক্তাই বলবো যে বা ঘরের বাহিরে এসে ঘর গৃহবাস ছাড়াও নারীরা যে উন্নয়নটা বেছে নিয়েছেন পাইকগাছায়, আমি এমনই একজনের সঙ্গে কথা বলছি, আমার খুবই ভালো লেগেছে। ওনার সঙ্গে আমিও পাইকগাছায় এসেছি একটা কাজে, ওনাকে দেখে আমার ভালো লাগলো, তাই ওনার সঙ্গে কথা বলছি।
Thank you.
মোস্ট welcome আপু। এখন আপনারা আগে যে এখন যে নতুন, আপনি কি বললেন যে নতুনভাবে সব কিছু হচ্ছে, তাই তো?
জি।
হ্যাঁ। এবং আর কি একটা জানি কথা বললেন, আমি বুঝলাম না, যে মান সম্মানের সাথেই কাজ করছি। হ্যাঁ, সব দিন।
জি, জি, জি।
এইটাই আপু, যে মান সম্মানের সাথে সব দিন নারীরা যদি এগিয়ে যেতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
মানে কথায় আছে না যে আমরা নারী, আমরা সব কিছুই পারি।
হ্যাঁ, একদম একদম আপু, পারফেক্ট। আপনার কথাটা পারফেক্ট। ভালো লাগলো। এভাবে এই যে জনসেবামূলক কাজ করেন, তাই না?
জি, জি।
এই কাজটা করতে আপনার কেমন লাগে?
এই কাজটা করতে খুব ভালো লাগে আর কি। মানে দেখা যাচ্ছে জনগণের সাথে মিশে জনগণের উপকার করলে তারাও সন্তুষ্ট হয়, আর আমাদেরও ভালো লাগে, আমরাও সন্তুষ্ট হই। প্রত্যেকটা অসহায় দুস্থ গরিব মানুষের পাশে থাকি, মানুষের খোঁজ খবর নিই, তারা এতেই সন্তুষ্ট।
আচ্ছা, একটু জনসাধারণের জন্য কিছু বলবেন আপু?
মানে কোনটা?
যে জনসাধারণ আপনারা এই যে কাউন্সিলর হয়েছেন, যারা কাউন্সিলর আছে, প্রতিটা কাউন্সিলর এই যে আসে, নারীরা এই যে আসে, এই জন্য আপনারা জনসাধারণকে কি বলতে চান?
জি। জনসাধারণকে আমরা বলতে চাচ্ছি যে আমাদের দ্বারা তাদের জন্য কোনো ক্ষতি না হয়। আমরা জনসাধারণদের বলতে চাচ্ছি যে আমরা সর্বসময় আপনাদের পাশে থাকব এবং যে সরকার আসুক সেই সরকারের সাথে তাল মিলিয়ে চলে আমরা একসঙ্গে থাকব। একসঙ্গে থাকা অনেক আনন্দ এবং ওনারা আমাদের বিপদ আপদের সাথে, আমরাও ওনাদের বিপদ আপদের সাথে হয়ে থাকব, এটাই অনেক আনন্দ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপু, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
জি, thank you.
আমি আসলে হীরা টিভির পক্ষ থেকে আপনার সাথে এই কথা বললাম।
G, thank you.
Hira TV যে যে দেখছেন, দেখবেন, সকলকে বলবো হীরা টিভির পাশে থাকুন এবং হীরা টিভি সাবস্ক্রাইব করুন।
জি।
জি আচ্ছা, thank you আপা।
সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আপনার সাথে আল্লাহ হাফেজ।
আবার হয়তো কোনো একদিন আপনার সঙ্গে অন্য কারোর সাথে দেখা হবে।
ধন্যবাদ। জি, আল্লাহ।
ভালো থাকুন।
জি আচ্ছা।